বলুন তো কেমন হয় যদি মুসলমানদের জন্য এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম হয় যেখানে থাকবে না কোনো অশ্লীলতার ছোঁয়া, অনৈতিক আলাপ আলোচনা, নারী পুরুষের অসামাজিক কার্যকলাপ, চারিত্রিক ফুটেজ ও ভুল তথ্য। হ্যাঁ, হয়তো আপনি এমনই একটি অ্যাপ্লিকেশন খুঁজেছিলেন, তাই না? আজকে বলবো হেদায়াহ অ্যাপসের কথা। আজ ফেসবুকের মতো বেহায়াপনায় পরিপূর্ণ অ্যাপস থেকে আমরা যেন নিজেদেরকে রক্ষা করতে পারছি না। মাঝে মধ্যে ভুল তথ্য প্রচার, অপ্রাসঙ্গিক বিষয়ের উপর নিজেদের অনর্থক সময় নষ্ট করা ফেসবুকে দিন দিন বৃদ্ধিই পাচ্ছে, যা আমাদের মস্তিষ্ক থেকে শুরু করে ধর্মীয় জীবন তথা ঈমান আমল রক্ষা করতে এক বাধা বই আর কিছুই নয়। প্রিয় ভাই বোন, বিধর্মীদের তত্ত্বাবধানে পরিচালিত ফেসবুক আর নয়। এখন সময় এসেছে নিজেকে, নিজের দেশকে সমৃদ্ধশালী করা। এমনই ভাবনা চিন্তার যথার্থ স্বাক্ষর রেখেছেন বাংলাদেশি মুসলিম তরুণরা। মুসলমানদের জন্য ও সুস্থ আদর্শিক ব্যক্তির জন্য তৈরি হলো হেদায়াহ। এই অ্যাপসের সেটিংস ও ফিচারগুলো খুবই দারুণ, দেখতে কিছুটা ফেসবুকের মতোই। রয়েছে আইডি ও পেজ খোলার সিস্টেম, আরও রয়েছে লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুকের ভিডিওর মতো রিলস ও ফ্রেন্ড রিকোয়েস্ট আদান প্রদানের বিশেষ সুবিধা সহ নানান অপশন। এছাড়াও অসামাজিক কন্টেন্ট, খারাপ আলোচনা ইত্যাদি এখানে গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, তাহলে আজই রুচিসম্পন্ন ইসলামী সেরাই অনুমোদনযোগ্য বিনোদন ও শিক্ষার জন্য ডাউনলোড করুন হেদায়াহ অ্যাপস। আমাদের প্রত্যেকেরই উচিত আস্তে আস্তে ফেসবুক বাদ দিয়ে হেদায়াহ অ্যাপসের দিকে ছুটে আসা। আমাদের উচিত মুসলমানদের মধ্যে এ বিষয়টি ব্যাপকভাবে প্রচার করা। তাই আসুন হেদায়াহ অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে ব্যবহার করি। অন্য অন্য অ্যাপসের মতোই হেদায়াহ অ্যাপস প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করে আপনি আমি সকলেই ব্যবহার করতে পারি ইনশাআল্লাহ।